নমস্কার বন্ধুরা, Ajanti the Lifestyle Family-তে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, অজন্তির শরীরটা ভালো না, প্রচুর মাথা ব্যথা করছে, এখন সবে বাম লাগিয়ে আসছে, তো বেশি কথাও বলতে পারছে না, মাথাটা টিপ টিপ করছে। তো ওই জন্য ওর জায়গায় আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আর আজকের বন্ধুরা রেসিপি হলো মাটন কষা। তো কী কী উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো।
পেঁয়াজ, টমেটো, আলু, 600 গ্রাম খাসির মাংস, আদা পেস্ট, রসুন পেস্ট, সর্ষের তেল, গোটা গরম মশলা, নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সাধারণ লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, তেজপাতা। খাসির মাংসটাকে ভালো করে ম্যারিনেশন করে নেব। নুন, হলুদ গুঁড়ো, আর অল্প সর্ষের তেল। রসুন পেস্ট, আদা পেস্ট। ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, হাতের সাহায্যে ভালো করে ম্যারিনেশন করব, যাতে মশলাগুলো খাসির মাংসের মধ্যে ভালো করে ঢুকে যায়, তবেই খেতে টেস্টি লাগবে। তো একটু বেশি সময় নেব আমি ম্যারিনেশন করতে। কড়া নিয়ে নিয়েছি, গ্যাসটা অন করে নেব। আজকের খাসির মাংসটা সর্ষের তেলেই রান্না করব। আলুগুলো ভালো করে ফ্রাই করে নেব। বন্ধুরা, আলুটাকে বেশি লাল করে ভাজবো না, জাস্ট হালকা গোল্ডেন কালারে ফ্রাই করে নেব।
অল্প নুন আর অল্প হলুদ গুঁড়ো, যাতে ভালো কালার আসে। বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসছে। তো এবার এক এক করে সবগুলো তুলে নেব। ওই একই তেলে অল্প চিনি দিয়ে দেবো, চিনিটা কালার আসার জন্যে। তেজপাতা আর গোটা গরম মশলা। ভালো করে ভেজে নেব। এবার পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজটাকে ভালো করে ব্রাউনিশ কালারে ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে ব্রাউন কালারে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, টমেটো। এবার দিয়ে দেবো নুন। নুন দেওয়ার পরে ভালো করে আমি কষে নেব, যাতে টমেটোটা ভালো করে গলে যায়। বন্ধুরা, অজন্তির আর একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম হলো অজন্তিস কিচেন। এই চ্যানেলটা বন্ধুরা আমরা হিন্দি ভাষাতে বানিয়েছিলাম, তো আপনারা চাইলে এই চ্যানেলটা গিয়েও অজন্তিকে ফলো করতে পারেন। এখানেও অজন্তি নতুন নতুন রেসিপি আপলোড করে।
বন্ধুরা, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। টমেটোগুলো ভালো করে কষে নিয়েছি, টমেটোগুলো গলেও গেছে। এবার দিয়ে দেবো সব মশলা। আগে নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্প লঙ্কা গুঁড়ো আর অল্প ধনে গুঁড়ো। মশলা দেওয়ার পর ভালো করে কষে নেব। বন্ধুরা, ধ্যান দেবেন, এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে, যাতে জ্বলে না যায় মশলাগুলো, কারণ অনেক মশলা দেওয়া হয়েছে, তো জ্বলে যাওয়ার ভয় আছে। বন্ধুরা, অজন্তির আর একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম হলো অজন্তিস কিচেন। এই চ্যানেলটা বন্ধুরা হিন্দি ভাষাতে বানানো, তো আপনারা চাইলে এই চ্যানেলে গিয়েও অজন্তিকে ফলো করতে পারেন। এখানেও অজন্তি নতুন নতুন রেসিপি আপলোড করে। মশলা দেওয়ার পর ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো ম্যারিনেশন করে রাখা খাসির মাংস। আর আলু ফ্রাই। সব কিছু ভালো করে কষে নেব। বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে, যাতে লেগে না যায়। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, ফেরত আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ফেরত এসেছি। একবার ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা, ভালো করে নাড়াতে থাকবেন। খাসির মাংস অনেক সময় নেয় এতে। যত এটাকে ভালো করে আপনারা কষবেন তত ভালো টেস্টি হবে।
বন্ধুরা, পাশে দেওয়া নোটিফিকেশন বেলটাকে প্রেস করে অলে সেট করে দেবেন, যাতে অজন্তির সব নতুন ভিডিও, রেসিপিজ অ্যান্ড ব্লগস আপনারা সবথেকে প্রথমে দেখতে পান। দেখুন বন্ধুরা, কত সুন্দর রং বেরিয়েছে খাসির মাংস থেকে। এখনও এটা হয়নি, এখনও আমাদের অনেকক্ষণ নাড়াতে হবে। বন্ধুরা, খাসির মাংসটা প্রায় কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো আগে থেকে খাসির মাংস ম্যারিনেশন করে রেখেছিলাম একটা প্লেটে, ওতে কিছু মশলা থেকে গেছিলো, তো ওতেই জল দিয়ে মশলাটাকে ধুয়ে এর সাথে মিক্স করে দেবো। বন্ধুরা, আপনারা চাইলে অজন্তিকে কমেন্ট করেও জানাতে পারেন আপনাদের কেমন লাগছে এই ভিডিওটা। জল দেওয়ার পর একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেবো 30 মিনিটের জন্যে। তো ফেরত আসছি 30 মিনিট পর। 30 মিনিট পর ফেরত এসছি। এবার খুলে ভালো করে চেক করে নেব। বন্ধুরা, খাসির মাংস হয়ে গেছে। স্বাদ বাড়াবার জন্য অল্প গরম মশলা পাউডার দিয়ে দেবো আর ধনে পাতা। আর একবার ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা, খাসির মাংস থেকে খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এটাকে একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেবো আর গ্যাসকে বন্ধ করে দেবো।
বন্ধুরা, মাটন কষার রেসিপি হয়ে গেছে। এবার আপনাদের সামনে খেয়ে বলবো, তো চলুন।
দোস্ত, বন্ধুরা, প্রচুর গরম, সবে নামিয়েছি উনুন থেকে। আসো, একটা টেস্ট করো।
কেমন হয়েছে বলে দাও বন্ধুদেরকে।
তো বন্ধুরা, খুব ভালো হয়েছে, দুর্দান্ত লেগেছে আমার। অজন্তি কথা বলতে পারছে না, ওই জন্যে সরি, আর ক্ষমা চাইছি। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। মনে করে বন্ধুরা, নোটিফিকেশন বেলটাকে প্রেস করে অলে সেট করে দেবেন, যাতে অজন্তির সবই নতুন ভিডিও এবং ব্লগস আপনারা সবথেকে প্রথমে দেখতে পারেন। এবং বন্ধুরা, একটা রিকোয়েস্ট, অজন্তিকে আপনারা সাপোর্ট করবেন, যাতে ও আগে বাড়তে পারে। বন্ধুরা, অজন্তির আর একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম হলো অজন্তিস কিচেন। বন্ধুরা, এই চ্যানেলটা হলো হিন্দি ভার্সনে। তো আমরা এটা বানিয়েছিলাম চ্যানেলটাকে যারা হিন্দি ভাষার লোক তাদের জন্যে। তো আপনারা গিয়ে এই চ্যানেলেও অজন্তিকে ফলো করতে পারেন। Thank you, by. সবাই ভালো থাকবেন, অবশ্যই অজন্তিকে সাপোর্ট করবেন। বাই।